আমি শহরের কথায় অনেক দিন পরে আসছি। আমার আজকের স্বরচিত কবিতা পড়ে আপনাদের শোনাবো, কেমন লাগলো জানাবেন, জানলে নতুন করে অনুপ্রেরণা পাবো। আজকে শোনাই খয়েরি সবুজ লাল ডায়েরি। তুমি চলে গেলে আমাকে ফেলে, অথচ তুমি আমাকে একটা মুহূর্ত ছাড়তে না। এমন জগৎ তোমার কাম্য ছিল না, তবু তুমি চলে গেলে, যেতে বাধ্য হলে। শিয়রে যে ছিল দাঁড়িয়ে, সাধ্য কি জিতব তাকে তারায়। হু হু করে ধূপ পুড়ে গেল, মালা শুকিয়ে গেল, পুরোহিতের মন্ত্রপাঠ শেষ হলো, উপস্থিত জন তোমাকে অদৃশ্য করে দিল। হৃদয় আমার বিদীর্ণ, শূন্যতা আমায় গ্রাস করল। খাঁকা এক দুপুরে হাতছানি দিল তোমার লিপিবদ্ধ ডায়েরি। ডায়েরির রংটি ছিল খয়েরি, ঠিক তোমার কপালে টিপটের মতো, যা পূর্ণিমার পূর্ণ গোলাকৃতি শশীর শোভা পেত। ধীর গতিতে আঙুলগুলোর স্পর্শে জেগে উঠল যেন কথাকলির কত কথা হরষে। তুমি লিখেছ, আমি ছিলাম তোমার মায়া, ভেবেছিলাম জীবনটা তোমার কাছে থাক বন্ধ, কিন্তু অস্থি নিতে এলো পুণ্য তোয়া। আমি হলাম তোমার ছায়া, ছায়াই ভালো, কেমন স্নিগ্ধ করে, কেমন আবছায়া। আমাদের প্রেম ছিল কখনো জ্যৈষ্ঠের মতো তপ্ত, বর্ষার মতো এক পশলা বৃষ্টি, তার মধ্যে থাকতো কত অনাসৃষ্টি। আগমনের আসন্নে মনে পড়তো নজরুল, হেমন্তে কেমন খুনসুটির রজনী জল, বসন্তে নির্ভেজাল প্রেম, সঙ্গে রবীন্দ্রনাথ। আসলে তুমিই ছিলে আমার প্রাণনাথ। তুমি ভয় পেতে অগ্নিকে, তোমার ভয় ছিল কচ ও দেবযানীকে। শশধরের মতো প্রেম থাক যূথবদ্ধ, তবু কিন্তু অথবা অথচ এগুলো দিয়ে জীবন হয় আবদ্ধ। অথচ সেদিন যখন জানলাম শরীরে ক্যান্সার, সময় কোথা সময় নষ্ট করবার, তবু যতটা পারলাম গুছিয়ে দিলাম তোমার পথ। তোমার দিল ছিল দরাজ, দেদার ছিল না সম্পদ, কিন্তু তুমি অনেক দিয়েছ।
পূর্ণ হয়নি তোমার মনোরথ। খুব শীঘ্রই আসবে আমার রথ। তোমার সকল পোশাকে ভরে দিয়েছি বোতাম, রোদ ন্যাপথলিনে ভরে দিয়েছি আলমারির থাক। বড় তোরঙ্গে তোমার গরমের পোশাক। হঠাৎ দেখলাম ওখানে রঙিন প্রজাপতির ঝাঁক, আর সবুজ সুটকেসে বেনারসি ও জোড়। আমি চলে গেলে তৃতীয়াকে আনার করো তোড়জোড়। লাল রঙের ডায়েরি তোমার জন্য তৃতীয়া। যদি তুমি হও কোনো মালতী, বকুল, বাসবদত্তা, অভিসারিকা নয়, তুমি প্রাণনাথের সমর্পিতা। সংকোচ রেখো না মনে, ওকে আগলিয়ে রেখো হৃদয়ে। তোমার জন্যে আমার সিঁদুর কৌটো ভরে রেখেছি সিঁদুর দিয়ে। রাতে ওকে রেখো না একলা, লবণ যেন বেশি না খায়, গরম ভাত খায় একবেলা। ওকে দিও একটা সুন্দর সংসার, হাঁটি হাঁটি পায়ে পায়ে হোক সব একাকার। আমি অতীত, তোমার অনুসুয়া, তুমি ভাগ্যবতী হও নাদবতী প্রিয়ংবদা। নমস্কার।